ইসকনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নিয়ে নিজের মতামত জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কংগ্রেসের শীর্ষ নেতা প্রিয়াঙ্কা।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে যে শিশু বলাৎকারের অভিযোগ উঠেছে সেই ফুটেজটি, এবং সেই সাথে দেখাবো যে বাংলাদেশ সম্পর্কে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে ইঙ্গিত করে মমতা ব্যানার্জি কি বললেন সেই ভিডিওটির ফুটেজও আপনারা দেখতে পাবেন। এছাড়া আরও গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ইসকনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে, যিনি গত কয়েকদিন ধরে উগ্রবাদী বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছেন। দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তেই তার থলের বিড়াল বেরিয়ে এসেছে। এমপি টাইমসের অনুসন্ধানে এমন বেশ কিছু শিশুর বক্তব্য পাওয়া গেছে যারা চট্টগ্রামের ইসকন মন্দিরের আশ্রমে সাধনা করত। সেখানকার অনেক শিশুই এই ভণ্ড সন্ন্যাসীর হাতে ধর্ষিত হয়েছে।
জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে।
চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দন ধর ছিল চট্টগ্রাম ইসকন মন্দিরের প্রধান বা অধ্যক্ষ। সেই সুযোগে রাতের বেলা আশ্রমের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করত।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো।
ইতোমধ্যে নানা ধরনের অপরাধ প্রমাণিত হওয়ায় চিন্ময় কৃষ্ণকে ইসকনের দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি এই মর্মে ঢাকার ইসকন হেডকোয়ার্টার থেকে জারিকৃত একাধিক পত্র এমপি টাইমসের হাতে এসেছে। কিন্তু এভাবে প্রকাশ্যে বহিষ্কারের পরেও এবং শিশু ধর্ষণের ভয়াবহ অপরাধের তথ্য সামনে আসার পরেও কেন সাধারণ হিন্দুরা এই ব্যক্তিকে মাথায় তুলে নাচছে সেটা বোধগম্য নয়। কয়েকদিন আগে চট্টগ্রামে হিন্দুদের এক সমাবেশে চরম উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছেন চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত এই সন্ন্যাসী। তিনি বলেছেন, স্বর্ণা দাস নামে ১৩ বছরের যে কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে, সে নাকি বাংলাদেশি মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করে বিএসএফ এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছে।
তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে? কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
যেখানে বিএসএফ এর গুলিতে স্বজাতীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা, সেখানে এই হিন্দু নেতা ঘটনার অপব্যাখ্যা করে ভারতের পক্ষে সাফাই গাইছেন। তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেকেই আশঙ্কা করছেন এই ব্যক্তি প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর পায়তারা করছে।
আমরা ওই বিড়ালের কাছে মুরগি পোষা হয়ে থাকতে চাই না।
ধর্ম উপদেষ্টা বলেছিলেন প্রয়োজনে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেবে, অথচ সে এটাকে শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার সাথে তুলনা করেছে। কিন্তু কোন মাদ্রাসার ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছে তার একটা প্রমাণও সে দেখাতে পারেনি। অর্থাৎ ভারত থেকে হিন্দু এনে মন্দির ভেঙে সেটার দায় চাপানো হচ্ছে মুসলিমদের ওপর। এগুলোর পেছনে এদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা। চিন্ময় কৃষ্ণের মতো উগ্রবাদী ভণ্ড সন্ন্যাসী যারা মন্দিরে আশ্রয় নেয়া ছোট ছোট শিশুদের ধর্ষণ করে বেড়ায়, এমন সমকামী শিশুকামী ধর্ষকদের কথায় যদি বাংলাদেশের সাধারণ হিন্দুরা উঠবস করে, তাহলে এদেশের হিন্দুদের ভবিষ্যৎ অন্ধকার।
এবার বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নিয়ে নিজের মতামত জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কংগ্রেসের শীর্ষ নেতা প্রিয়াঙ্কা গান্ধী। বিশ্লেষকরা বলছেন, ভারতের করা এমন মন্তব্য রুখতে হলে বাংলাদেশকে অবশ্যই প্রতিবাদ করতে হবে। আর বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে তা উদ্দেশ্য প্রণোদিতভাবেই ঘটানো হচ্ছে বলে মনে করছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্নি।
ধর্মীয় সংগঠন ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ঘিরে উত্তাল ভারত বাংলাদেশ। এর প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গেও। বৃহস্পতিবার বিষয়টি নিয়ে কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও কংগ্রেসের শীর্ষ নেতা প্রিয়াঙ্কা গান্ধী। তারা দুজনই জানান, বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের পাশে রয়েছেন তারা।
It was constructive.
এর আগে ভারতের করা এমন মন্তব্যকে ঘিরে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছে পাল্টাপাল্টি বিবৃতিও। বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো বন্ধ করতে হলে প্রতিবাদের বিকল্প নেই।
আমাদের কোনো অন্য রাষ্ট্রকে বলার কিছু, কোনো উত্তর দেওয়ার কিছু নাই। এবং ভারত আমাদের এখানে যে এই হিন্দুদের কথা বলে আমাদের এখানে যে অভ্যন্তরীণ বিষয় নাক গলায়, সেটা আমাদেরকে বার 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 বলতে হবে।
নিজেদের অপকর্ম ঢাকতেই এসব অপবাদ দিচ্ছে ভারত, বললেন এই বিশ্লেষক।
তারা নিজেদের অপকর্মগুলো ঢাকার জন্য তারা আমাদের অপবাদ দিচ্ছে, জেনোসাইড, তারপরে যে কৃষ্ণ ইয়ের ব্যাপারটা, এটা তো এমন কোনো অবাক হওয়ার মতো কিছু না, বরং ভারত এটা মেনে নিতে পারত যে সিঙ্গাপুর যদি 1970 সালেই এই ইসকন ব্যান করে দেয়, তাহলে বাংলাদেশের মতো একটা সোসাইটি, আমাদের এখানে তো এখনো ধর্মভীরু এক মানুষ।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে তা উদ্দেশ্য প্রণোদিতভাবেই ঘটানো হচ্ছে।
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে। আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলানোর জন্য ইসকন আন্দোলন করছে। শেখ হাসিনার পতনের পর ইসকনরা আন্দোলন করছে, এর আগে তো তাদের কোনো দাবি দাওয়া ছিল না। দর্শক, ইসকনদের যে ষড়যন্ত্রগুলো করছে তারা তাদের ষড়যন্ত্রগুলো ভিডিওতে দেখেছেন। এমনকি ইসকন ইস্যুতে বাংলাদেশ ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারত থেকে বাংলাদেশকে একের পর এক বার্তা দিচ্ছেন, এমনকি বাংলাদেশ থেকেও ভারতকে পাল্টা বার্তা দিচ্ছেন। দুদেশের সম্পর্ক এখন তলানিতে পৌঁছে গিয়েছে শুধু ইসকনদের জন্যই। ইসকনরা শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে, ভারতও তার ইন্ধন দিচ্ছে। এরকম ঘটনার পর এবার ইসকনের নেতার ভিডিও ভাইরাল হয়েছে, এবার তার আসল চরিত্র বেরিয়ে এসেছে। এখন দেখা যাচ্ছে যে তিনি নাকি আগে থেকে ইসকন থেকে নিষিদ্ধ হয়েছিল। এরকম অভিযোগ আসার পর ইসকনের নেতাকর্মীরা তাকে কিছুতে ইসকন নেতা হিসেবে স্বীকৃতি দিচ্ছে না। এখন তাকে ইসকন তিনি নয় বলে বক্তব্য দিচ্ছেন তারা।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারলেন যে ইসকন কিভাবে কোন কোন কাজকর্ম করার পদক্ষেপ নিচ্ছে এবং তারা কত বড় ষড়যন্ত্র দেশের মধ্যে শুরু করছে। তারা এই সরকারকে বিপদে ফেলানোর জন্য এবং শেখ হাসিনার পক্ষ নিয়ে তারা কাজ করতেছে। এবং সেই সাথে ইসকন বর্তমান সারা বিশ্বের যে বড় বড় শক্তিশালী দেশগুলো আছে, সেকুলার কান্ট্রি, সেই দেশগুলোকে তারা বাংলাদেশে যে অন্য জাতি বা সংখ্যালঘুদের নির্যাতন করা হয় সেই বিষয়গুলো তারা বড় আকারে প্রমোট করছে। এর ফলে বাংলাদেশ সরকার আন্তর্জাতিকভাবে চাপে পড়তে যাচ্ছে এবং বাংলাদেশের আর্থিক অবস্থা ডাউন করে বাংলাদেশকে পঙ্গু করার জন্য তারা একটা পদক্ষেপ নিচ্ছে। দর্শক, আপনারা দেখলেন যে ইসকনের যে নেতা আছে চিন্ময় কৃষ্ণ, তিনি বলাৎকারের সাথে জড়িত।